আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি video নিয়ে। আজকে আমি বানাবো চিকেন চাপ এবং নান রুটি। এটার recipe আমি আরও কয়েকবার দিয়েছি, তাই ফুল recipe টা দিব না, একটু একটু দিব যে আমরা কি করলাম আজকে 31শে ডিসেম্বর উপলক্ষে বাচ্চাদের নিয়ে একটু মজা করব সেজন্য। তো চিকেন চাপের জন্য আগে আমি মুরগিগুলো এভাবে কেটে নিয়েছি রোস্টের মতো, তারপর ফেলে নিয়েছি। এখন একটু শেষে থেতলিয়ে নিব, একটু থেতলিয়ে নিলাম। এখন এগুলোকে মশলা দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিব। তো এখানে আমি দুটো মুরগি নিয়েছি, আমরা যে কয়জন আছি এই কয়টা পিস বানিয়ে নিয়েছি। আর এই সাইডে আমি ময়দাগুলো মেখে রেখেছি, একটা ডো বানিয়ে রেখেছি। তো যাই হোক, এটা আমার ফুলে যেতেছে, তো বানাতে থাকি। এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব 2 প্যাকেট মিনি সস টমেটোর। আমি মশলাগুলো দিয়ে একসঙ্গে মেখে রাখবো, সেজন্য সব মশলাগুলো এক এক করে এখন দিয়ে দিব। দিয়ে দিব ধনের গুঁড়ো 1 চামচের মতো, দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো 1 চামচের মতো, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো 2 টেবিল চামচের মতো, দিয়ে দিব সয়া সস। দিয়ে আমি আজকে চাপটা বানিয়ে দেখাবো। এখন আমরা সবগুলো জিনিস একসঙ্গে সুন্দর করে এটিকে মেখে নিব। হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব আমি, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দেবো, হালকা হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হালকা হলুদের গুঁড়ো এবং জিরা গরম মশলার গুঁড়ো। ঘরোয়া সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর করে এটাকে মেখে নিব। দিয়ে দেব লেবুর রস টেস্ট অনুযায়ী, পরিমাণ মতো। এখানে আমি 2 টুকরো ব্যবহার করব, বেশি লাগবো না। ভিনেগার 2 টেবিল চামচের মতো। এখন সবগুলো মশলা আমি গুঁড়ো ব্যবহার করেছি এখানে। আমি সুন্দর করে এখন মেখে প্রায় 1 ঘন্টার মতো রেখে দিব। সাথে একটু আমি সরিষার তেলও দিয়ে দিব।
দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো, দিয়ে দিলাম 2-3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, কারণ টক দইটা আমি গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিলাম। এখন আমি লেবুটা দিয়ে দিয়েছি আগে, এখন টক দই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমার টক দইয়ের কাজটা হয়ে যাবে যখন আপনাদের বাসায় থাকবে না। এভাবে লেবু চিপড়ে আর গুঁড়ো দুধ দিয়ে দিবেন, তাহলে টক দইয়ের কাজ হয়ে যাবে। এখন আমি সুন্দর করে এগুলোকে মেখে রেখে দিব। এই যে আমি ময়দাটাকে ছেনে একটা ডো বানিয়ে রেখেছিলাম। এখন এটা থেকে আমি ছোট ছোট করে প্যারা কেটে নিব রুটিগুলো বেলে নেওয়ার জন্য। আর আরেক চুলায় আমি চাপগুলো ভেজে নিব। তো যাই হোক, শুরুতে আমি এখন এটা একটা ছোট ছোট করে প্যারা করে নিই। আমি নানের ইয়াগুলো বানিয়ে নিতেছি, রুটির প্যারাগুলা, নান রুটির প্যারাগুলা। তো এখন আমি বেলে নিব, আর একটার ভিতর রুটিগুলো ভেজে নিব, আর আরেকটার ভিতর আমি চাপগুলো ভেজে নিব। তো তার জন্য এখানে আমার জায়গা তো ছোট, তাই আমি বানানোটা দেখাইতে পারতেছি না, কারণ বানানোগুলো তো অনেক ভিডিওতেই দিয়েছি নান বানানোর recipe. তো এখন আমরা কি কি করবো এটাই দেখাবো। রুটিগুলো বেলে নিব এখন। এভাবে রুটিগুলো এখন বেলে নিতেছি। দুটো জ্বালিয়ে দিয়েছি আমি, একটাতে চাপ করে নিব আর একটাতে নান ভেজে নিব। চুলাটা গরম হতে থাক তাওয়াগুলো। আমি চিকেন চাপগুলো দিয়ে দিতেছি, এরকম করে আমি ভেজে নিব। আমার দুটো দুটো করে ভাজতে হবে, কারণ আমার চিকেনগুলো বড় বড় হয়ে গেছে পিস। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাশে আমি নানগুলো ভেজে নিব, তার জন্য নানগুলো দিয়ে দিলাম। যেভাবে আমি নানগুলো ভেজে নিব এই সাইডে। আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, আর আমি সরিষার তেল দিয়ে ভেজে নিতেছি। আমি হালকা সরিষার তেল দিয়েছি। এখন আমি হালকা করে এগুলাকে সুন্দর করে ভেজে নিব। আমার নানটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এই যে এরকম করে আমি ভেজে নিয়েছি। এই যে ফুলে নানগুলো একেবারে ইয়ে হয়ে গিয়েছে। তো এখন আমি নানটাকে তুলে নিব। হয়ে গেল আমার এই এক পিস। এইভাবে আমি নানগুলোকে ভেজে নিব। আরেকটি নানও আমি এই যে বানিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিব। এই নানগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। চাপগুলো এখন আমি উল্টিয়ে দিতেছি। এইভাবে আমি নানগুলো ভেজে নিতেছি। আর সাইডে এই যে চাপগুলো আমার প্রায় এখন আমি এভাবে ভেজে নিব।
আমার চাপগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নিব আর বাকিগুলো এভাবে আমি ভেজে নিব। তুলে নিয়েছি, এখন আমি বাকিগুলো ভেজে নিব। আমি চিকেন চাপগুলো এভাবে ভেজে নিতেছি, আরও অনেকগুলো আছে আমার, এরকম করে আমি সবগুলো ভেজে নিব। যাই হোক, হতে থাক। এভাবে উল্টে পাল্টে যে এসব জায়গাগুলো এভাবে যেতে যেতে একটু করে নিতে হয়। এই তো আমার এগুলো হয়ে গেছে, এগুলো আমি তুলে নিব, আবার দিয়ে দিব বাকিগুলো। তো এরকম করে ভেজে নিতেছি, একটু সময় লাগতেছে, 2 পিসের বেশি দিলে আবার জায়গা হইতেছে না, তাই আমি অল্প অল্প করে বারবার ভেজে নিতেছি। আর যে মশলাটা থাকবো লাস্টে মশলাটা কষিয়ে আমি এটার সাথে আবার মাখিয়ে নিব। নানগুলো আমার এভাবে প্রত্যেকটা নান ফুলে টুপি টুপি হয়ে গিয়েছে। তো যাই হোক, এই পিঠটা একটু বেশি হয়ে গিয়েছে। এখন আমি নানগুলাকে তুলে নিব। এই যেমন ফুলকো ফুলকো নান, ফুলকো নানগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি নানগুলোকে শেষ হয়ে গেল প্রত্যেকটা নান আমার। সবগুলো নান এভাবে আমি বানিয়ে নিয়েছি, কারণ আমার বাসায় মেহমানও আছে, সবার জন্যই আজকে নান বানালাম আর চিকেন চাপ বানালাম। তো নানগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হলো আমার নানগুলো কমেন্টে জানাবেন, আর বাকিগুলো কমপ্লিট করি দেখাবো। আমার চিকেন চাপগুলো হয়ে গিয়েছে, আর বাকিগুলো আমি ভেজে নিয়েছি আগে। এখন আমি খেতে চলে যাব। আমার এখানে কারেন্ট চলে গিয়েছে, তাই ভিডিওটা হয়তো আমার একটু অন্ধকার আসতে পারে। আর 4-5 দিন যাবৎ video দিতে পারিনি, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, সময় পাইনি। তাই এখন থেকে আবার রেগুলার কন্টিনিউ হবে। তো এখন আমরা খেতে চলে যাব। বাকি মশলাগুলো আমি এভাবে কষিয়ে নিয়েছি। এখন এগুলাকে চিকেন চাপের সাথে মাখিয়ে দিব, তারপর নান দিয়ে খেতে মজা লাগবে তাহলে। তাই আমি সবসময় এই মশলাগুলোকে আমি এভাবে কষিয়ে নিই, সুন্দর করে পানি দিয়ে রান্নার মতো রান্না করে নিয়েছি। তার মেন মশলাগুলো তো এখানে চলে আসছে।